পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন কামার শিল্পীরা। কামারপাড়ার টুংটাং শব্দই বলে দিচ্ছে কোরবানি ঈদের আমেজ লেগেছে। সকাল থেকে মধ্যরাত অবধি চলছে চাপাতি, দা, বটি, ছুরি তৈরি ও শানের কাজ। যশোর শহরের বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় কামাররা এখন ব্যস্ত সময় পার করছেন। হাপড় চালিয়ে গলানো লোহাতে চলছে হাতুড়ির আঘাত। টুংটাং শব্দ ছন্দরূপে ধরা দিচ্ছে কামারশালায়। শহরের বিভিন্ন দোকান থেকে লোহা কিনে সেগুলো আগুনে পুড়িয়ে দা, বটি, ছুরি, চাপাতি সহ বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হচ্ছে। বর্তমান সময়ে আধুনিক যন্ত্রের প্রভাবে কামার শিল্পীর দুর্দিন চললেও প্রতি বছর ঈদুল আজহাকে সামনে রেখে জমে ওঠে এ পেশা। যশোর শহরের মনিয়ারের কামারপট্টি এলাকার আজগার আলী বলেন, সারা বছর তেমন কাজ না থাকলেও কোরবানির ঈদকে সামনে রেখে প্রচুর কাজ থাকে। সকাল থেকে রাত অবধি ব্যস্ততার ভিতরে থাকতে হয়।
কাজের চাপ খুব অতিরিক্ত, ভালো ভালো খুবই ভালো কাজ করে খুব হ্যাঁ, 2 সপ্তাহ ধরে কাজ খুবই চাপ। তারপরে আর এই সময় রাত দিন থাকতে হচ্ছে, লোকজন খুব কষ্ট হচ্ছে। আল্লাহ দিলে কাজকর্ম খুবই চাপ, নতুন কাজ পুরোনো কাজ সবই বেচা কেনা ভালো হচ্ছে। দাম ওইটা আছে, এটা ছুরি পুরো আছে 50 টাকা, কাপড় পুরো আছে 150 টাকা, 200 টাকা, এটা বড় পুরো আছে 100 টাকা, 80 টাকা, এরকম সব কাজকর্ম করে। সারা রাত করছি, সারা দিন করছি, 400-500 লোকের কাজকর্ম করছি, 1-1.5 লাখ টাকার কাজ করে।
অপর একজন বলেন, অন্য বছরের তুলনায় এবছর লোহা ও কয়লার দাম বৃদ্ধি পেয়েছে, তবে কাজের তুলনায় আমাদের মজুরি কম। এছাড়াও আগুনের পাশে কাজ করার জন্য অনেক সময় শারীরিক ক্ষতি হয়। বিভিন্ন কামারের দোকান ঘুরে দেখা গেছে প্রতি পিস ছুরি বিক্রি হচ্ছে 150 থেকে 200 টাকা এবং চাপাতি 400 টাকা করে কেজি। এছাড়াও ধার কাটাতে ছোট ছুরি 50 থেকে 60 টাকা এবং বড় ছুরি 100 থেকে 120 টাকা। চাপাতি ধার কাটাতে নেওয়া হচ্ছে 150 থেকে 200 টাকা পর্যন্ত।
কাজ কাম আমাদের গত বছরের চেয়ে এই বছর তুলনামূলক কম। ওই পুরনো কাজ আছে কিছু, বেচা কেনাও কম, ওই হচ্ছে টুকটাক কোনো করে। সকাল 9টাতে ওই রাত 10টা। ছুরি একটা 150 টাকা, ফাইলি ছুরি আছে 200 টাকা, চাপড় 600 টাকা কেজি।